সেই কথাকে ফিরে আনার যদি কোন ষড়যন্ত্র করা হয় তাহলে করতে হবে ছাত্র সমাজ এখনো ঘুরিয়ে যায় না সকল যারা শহীদ যায় বাংলার মাটিতে আব থাকে বঞ্জমের অত্যাশনের এখনো থেকে আছে তারা কোন আবারও সামনে আনা হয় তাহলে আমরা স্পষ্ট বলছি বে গ্রাম জাপির যাত্রার তাপ প্রশাসন যেভাবে লেজ উঠিয়ে এই ভিটির ভবন থেকে পালাতে বাধ্য হয়েছেন এখন যারা প্রশাসনে আছেন তারা যদি আমার অনেক যোগ্যটা ফিরিয়ে আনার চেষ্টা করেন আপনাদেরকে এই ভবন ছাড়তে বাধ্যকর্মের আশ্রয় বিশ্ব সংগ্রামের পর থেকে অন্য কৃৎসক প্রায় বক্তব্যে একটি কথা শুনুন তিনি আমাদের শোনান ইনসাফের কথা আমাদের শুনান সংগ্রামের উপস্থিতি আমরা আশা করেছিলাম দেশ ছাত্র জনতার কথা থেকে উনি যে ভাইস চ্যান্সেলর হয়েছেন এরপর এই রাজশাহী বিশ্ববিদ্যালয়কে একটি বৈষম্যমুক্ত ইনসাফপূর্ণ বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত করবেন কিন্তু আমরা তার সেই এগুলো পুলি মুখের মধ্যেই সীমাবদ্ধ দেখতে চাই দেখতে পাই বাস্তবে আমরা তার কোন প্রমাণ কিন্তু পাই না উপস্থিতি আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে বাজেট হয়েছিল সেই বাজেটের ছিয়াত্তর শতাংশ বাজেট হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক